হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন আজকে আপনাদের জন্য এই ব্লগে কি অপেক্ষা করতেছে। প্রথমত এখানে দেখতেছেন মাংস, তাহলে অবশ্যই মাংসের রেসিপি অপেক্ষা করতেছে। চলুন মাংস কিভাবে রান্না করবেন আমার ভিডিও থেকে শিখে নেন। এখানে আমি তো প্রথমে এগুলো হচ্ছে গরুর মাংস, তো প্রথমে আমি এগুলাকে মানে সাইজ মতো কেটে নিচ্ছি, দেন হচ্ছে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ ধুতে তো হবেই যেহেতু রান্না করব। তারপরে হচ্ছে এবার হচ্ছে সাজানোর পালা। প্রথমে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে রসুন বাটা দিলাম পরিমাণ মতো, মানে যতটুক আপনি মাংস রানবেন ততটুক পরিমাণ মতো দেবেন। তো আমার এখানে যতটুক মাংস আছে আমি ওই পর্যায়ে অতটুকু পরিমাণ মতোই দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে তারপর আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা, কারণ গরুর মাংসতে তো অবশ্যই আদা বাটা দিতে হবে, কারণ আদা বাটা ছাড়া তো গরুর মাংস ভালো মতো সিদ্ধ হবে না, ভিতরে ঢুকতে হবে। তারপরে হচ্ছে মরিচ, হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দেন হচ্ছে মশলা, হুম মশলার গুঁড়া, সব কিছু ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আমি কিছু লবণও দিলাম, কারণ লবণ তো অবশ্যই দিতে দিতে হবে, না লবণ না দিলে তো মজাই হবে না, কারণ রান্নার মধ্যে তো অবশ্যই লবণ দিতে হয়। তো সব উপকরণ দিয়ে আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে আপনারা দেখেন আস্তে আস্তে মানে পরিমাণ মতো সব কিছু দিতে হবে, পরিমাণের বেশি দিলেও স্বাদ হবে না, আবার কম দিলেও স্বাদ হবে না, সব কিছু দিতে হবে পরিমাণ মতো করে। তো আমি সব কিছু দেওয়ার পরে একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, মেখে এটারে ও তারপর আবার একটু সোয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল তো দিতে হবে, গরুর মাংসতে তেল আছে, তবুও মানে আমি কি কাঁচা তেল দিয়ে আবার হচ্ছে রান্না করার সময় দিই। এই যে দেখেন ভিডিওতে দেখবেন আপনারা। তো প্রথমে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে আপনার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, কারণ মাংসর ভিতরে তো ঢুকতে হবে না, না ঢুকলে তো জিনিসটা মজা হবে না বা ভিতরে কাঁচা থেকে যাবে। দেন হচ্ছে এই যে আমি এখানে তেল, আবারও পেঁয়াজ, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে এগুলারে একটু লালচে ভাব করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এই যে মাংসগুলা দিয়ে দিলাম। তো মাংসগুলারে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, পানি দিব না, কারণ পানি দিলে তো ভিতরের এগুলা ভালোভাবে ইয়ে হবে না। তো আমি এগুলার ভালো ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে এগুলাকে আমি ইয়ে করতেছি, যতক্ষণ পর্যন্ত এগুলো একেবারে মানে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো। দেন হচ্ছে পানি দিয়ে দিছি। এই যে দেখেন পানি দেওয়ার পরে একেবারে আস্তে আস্তে আমার মাংস হয়ে আসতেছে।
আসলে হচ্ছে কি, মাংস জিনিসটা রান্না করতে পারলে সহজ, রান্না না করতে পারলে মোটেও সহজ না। আমি প্রথমে ভাবতাম যে মাংস কিভাবে রান্না করব, কিভাবে রান্না করব। দেন এখন আলহামদুলিল্লাহ শিখে গেছি। শিখতে শিখতে দেখতে দেখতে সব কিছু মানে পারা যায় আর কি। তো এই যে দেখেন আস্তে আস্তে হয়ে আসছে। তো ফাইনাল লুকটা দেখেন অলরেডি হয়ে গেছে, আর একটু পর নামাই ফেলবো। আমার তো মাংস দেখলে আবার বেশি বেশি করে খিদা পায়, কি বলবো। মাংস এমন একটা জিনিস সবাই খায়, আবার এখন তো অ্যালার্জির জন্য খাইতে পারে না মানুষ। অ্যালার্জিটা যে কত ভয়ঙ্কর, মাংস খেতে কোনো কিছুই ভালো কোনো কিছুই খেতে পারে না, সব কিছুর মধ্যে অ্যালার্জি। তো মানুষ তবুও তো খায় জোর করে। তারপরে দেখেন মাশাল্লাহ আমার মাংস হয়ে গেছে, কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা তো আমার ভিডিওকে সবসময় ইগনোর করেন, প্লিজ ইগনোর করবেন না। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। এই যে দেখেন আমি অলরেডি খেতেও বসে গেছি। অনেক মজা হয়েছে মাংসগুলা, যদি আপনারা খাইতে পারতেন তাহলে বুঝতেন। আমি আসলে হয়তো এখন আপনারা কমেন্ট করুন, আপু আপনি বাটি করে খাচ্ছেন, আসলে আমার এত খিদা লাগছে তা আমি বাটিতে করে খেয়ে নিছি। মাশাল্লাহ আমার মাংসগুলো অনেক মজা হয়েছে, যদি আপনারা বিশ্বাস করতেন।